যেমন মুশারফ ভাই বলেন এখানে কি কি আছে এবং কোনটার দাম কেমন।
ভাই আমার ওন আছে ইসার বড়া, আলুর চপ।
তো এটা হচ্ছে চিংড়ির চপ, এই হচ্ছে চিংড়ির চপ। এটাতে বেশ ভালো একটা ফ্লেভারও আসতেছে। মুড়ির সাথে দেওয়া হয়, কেউ যদি চায় তাহলে এটা ভর্তা করেও দেওয়া হয়। আজকে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি এই লঙ্গরপাড়া। তো এটা হচ্ছে লঙ্গরপাড়া নতুন বাজার। তো এই নতুন বাজারটা 5 থেকে 6 দিন যাবত হইছে। তো এখানে আছে মুশারফ ভাই। তো উনি আগে ছিল লঙ্গরপাড়া বাজারের ভেতরে, মানে বাজারের রাস্তার সাইডেই ছিল। তো এখন সে এখানে চলে আসছে। আমি তার মুড়ি এর আগেও ট্রাই করছিলাম, আমার কাছে বেশ ভালোই লাগছে। যেহেতু আমি লঙ্গরপাড়া আসছি, তো এই জন্য আমি খুঁজতে খুঁজতে তার এখানে চলে আসছি। সে এখন এই নতুন বাজারের এই সাইডেই বসে। তো আজকে আমি ট্রাই করব এই মুশারফ ভাইয়ের মুড়ি, এই মুড়ির টেস্ট কি আগের মতোই আছে কিনা। তাহলে চলুন দেখি মুড়ির টেস্ট কেমন আছে। এখানে আসলে আপনারা মুশারফ ভাইকে পাবেন। তো মুশারফ ভাইয়ের এখানে বেশ ভ্যারাইটিস টাইপের কিছু আইটেম আছে, মানে বিভিন্ন টাইপের আইটেম আছে।
জি
যেমন ভাজাভাজি টাইপের আইটেম গুলো এখানে অনেক বেশি। যেমন মুশারফ ভাই বলেন এখানে কি কি আছে এবং কোনটার দাম কেমন।
ভাই আমার ওন আছে ইসার বড়া, আলুর চপ, বেগুনি, গুড়া ভেজি, বুট, ঝালমুড়ি, তারপরে ধরেন চিরা ভাজা, চানাচুর ভাজা। আমি আজকে 10 বছর ধরে ব্যবসা করি নঙ্গর বাজারে। ওই বাজারে গ্রাম যাওয়ার পর আমি নতুন বাজার আইছি, ইনশাল্লাহ ভালো বিক্রি হয়। দিন 8 থেকে 10 হাজার টাকা বিক্রি হয় ইনশাল্লাহ। আর আমার জিনিস ভালো, সবাই আসে খা ইনশাল্লাহ। সব জিনিস কোনো রং টুং নাই ইনশাল্লাহ, সব পরিষ্কার। এতদিন ব্যবসা করলাম, খুব আল্লাহ নবা আমার আয় উন্নতি হয়েছে। এই ব্যবসায় আমি আল্লাহ নবা 1.5 কোটি জমিন করছি, 8টা গরু আছে, 3টে মনে হয় চুরি করে দিয়েছি ইনশাল্লাহ। আমি চলতেছি খুব ভালো। এটা মনে হয় 200 টাকা কেজি, এটা 5 টাকা পিস, আলু চপ 5 টাকা পিস, বেগুনি 5 টাকা পিস, চিরা ভাজা 20 টাকা, মুড়ি 10 টাকা, এভাবে চলতেছে ইনশাল্লাহ। আমি দিনে 5 থেকে 6 হাজার টাকা বিক্রি করতেছি নতুন বাজারও। ওই বাজারও আগে বিক্রি করছি, এখন অর্থনীতি বেশি ইনশাল্লাহ আসছে। গরম সিজন হিসেবে 6 থেকে 7 হাজার টাকা বিক্রি করি আমি ডেলি, এক বস্তা মুড়ি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মুশারফ ভাইয়ের আমি এর আগে চিংড়ির বড়াটা ট্রাই করছিলাম, ওটা আমার কাছে বেশ ভালোই লাগছে। আমি আসলে নর্মালি এরকম ভাবে পাই নাই, আরো আমি দু এক জায়গায় খাইছিলাম, কিন্তু এরকম ভাবে আমার কাছে ভালো লাগে নাই। এটা আমার কাছে ভালো লাগছে। আজকে কেমন লাগে এটা আমি একটু টেস্ট করব।
হ্যাঁ জি।
আর সেই সাথে হচ্ছে মুড়ি নিব। তো এটা হচ্ছে মুশারফ ভাইয়ের মুড়ি, ঝালমুড়ি। তো এটার দাম হচ্ছে 20 টাকা। তো আমার কাছে এটার কোয়ান্টিটি বেশ ভালোই মনে হইতেছে, কারণ এখানে বেশ অনেক কিছু দেওয়া আছে। যেমন এখানে বুট দেওয়া আছে, এরপরে হচ্ছে এখানে পিয়াজি দেওয়া আছে, এরপর একটু বেগুনিও দেওয়া আছে, এরপর কাঁচামরিচ দেওয়া আছে, উপরে শসা দিয়ে দেওয়া হয়েছে। তার মানে এখানে ঝালমুড়ির যে জিনিসগুলা, ইনগ্রিডিয়েন্টস গুলা দরকার, এখানে সে সবগুলা জিনিস অ্যাড করছে। তো এই সবগুলা দিয়ে এটার দাম হচ্ছে 20 টাকা। তো আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে, এই পর্যন্ত ভালোই মনে হচ্ছে। বাকিটা হচ্ছে টেস্টের উপর, টেস্ট কেমন লাগে।
এটার টেস্টটা ভালোই। তো আমি যেহেতু বলছিলাম ঝাল দিতে, মোশাররফ ভাই বেশ ভালোই ঝাল দিছে। তো কাঁচামরিচটা কম, শুকনা মরিচটা বেশি। আমার কাছে আবার কাঁচামরিচের ঝালটা অনেক ভালো লাগে। আপনারা এটা টেস্ট করতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। আর সেই সাথে আমরা দেখাবো চিংড়ির চপটা কেমন হয়। তো এটা হচ্ছে চিংড়ির চপ, এই হচ্ছে চিংড়ির চপ। তো এটা চিংড়িটা আসলে মানে ম্যাশ করা, বেটে দেওয়া। আমি দেখি কেমন লাগে এখন। তো এটা আসলে নর্মাল রাখেন, নিতেছে রাখেন। তো এটা হচ্ছে নর্মাল পেঁয়াজির মতো, কিন্তু পেঁয়াজের মধ্যে একটা চিংড়ি চিংড়ি একটা ফ্লেভার আছে। মানে এটাকে আপনি নর্মাল পেঁয়াজিও বলতে পারবেন না, একদম যে চিংড়ির চপ তাও বলতে পারবেন না, তবে পেঁয়াজির থেকে অবশ্যই মানে আপডেট টাইপের কোনো একটা কিছু। তবে এখানে আসলে একটু পরপরই বানানো হয়, যার জন্য আপনার কাছে এটা বেশ ভালোই লাগবে। আপনি যখন এখানে খাবেন তখন আপনার কাছে মনে হবে যে অন্যান্য পেঁয়াজি থেকে এটা আসলে একটু ডিফারেন্ট। এখানে আদার একটা ভালো ফ্লেভার পাওয়া যাচ্ছে এবং এখানে আরো কিছু মশলা ইউজ করা হয়েছে যেগুলো আসলে বোঝা যাচ্ছে না। মানে সবকিছু মিলে না এটা অন্যরকম একটা ফ্লেভার। তো আগে আমি যেমন খাইছিলাম এখন ওই রকম। আমার কাছে চিংড়ির এই বড়াটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটা আপনারা মাস্ট ট্রাই করতে পারেন। তো এটা হচ্ছে চিরা ভর্তা বা চিরা মাখা, এই যে। তো এটা দেখতে বেশ ভালোই লাগতেছে এবং এখানে কাঁচামরিচ দেওয়া আছে, যেটা আমার কাছে দেখতে মানে খুব ভালো লাগে। এবং এটাতে বেশ ভালো একটা ফ্লেভারও আসতেছে। আমি এটা একটু ট্রাই করি। তো এখানে কি কি দেওয়া আছে এটা একটু বলি। এখানে আপনারা পাবেন চিরা, অবশ্যই চিরা ভর্তা চিরা পাবেন, মরিচ পাবেন, বুট পাবেন এবং ওনারা একটা কাজ করে, এটা হচ্ছে ঝুরি পিয়াজি। এই ঝুরি পেঁয়াজিটা এই যে এরকম ভাবে মিক্স করে দেয়, যার জন্য এটা আরো মানে মুচমুচে লাগে আর একটু ক্রাঞ্চি লাগে। আচ্ছা, তো আমি একটু ট্রাই করি এটা কেমন লাগে।
এটাও বেশ ভালোই লাগছে। তো আসলে আমি যদি এখানে খাওয়া শেষ করে দেখা যাবে যে আমার 1-2 ঘন্টা এখানে চলে গেছে। আসলে খাবারগুলা বেশ ভালো, গ্রাম হলেও খাবারগুলা আমি অবশ্যই ভালো বলবো, কারণ শেরপুরে আমি যে ছোটখাটো দোকানগুলাতে খাইছি সেগুলোর তুলনায় আমার কাছে এটা বেশ ভালোই লাগতেছে। তো আপনারা যারা শেরপুরের আশেপাশে আছেন, যারা শেরপুরে বের হইলে খান, তারা একটু দূরে এসে বাজারটাও দেখে গেলেন, বাজারও করলেন এবং এই মোশাররফ ভাইয়ের মুড়ি, চানাচুর এগুলাও ট্রাই করে যেতে পারেন। এটা হচ্ছে পিয়াজির ঝুরি ভর্তা বা পিয়াজি ভর্তা, এই যে একটু আগে যেটা বলছিলাম যে ঝুরি ঝুরি করে পিয়াজিগুলা বানানো হয় এবং এগুলাই মুড়ির সাথে দেওয়া হয়, কেউ যদি চায় তাহলে এটা ভর্তা করেও দেওয়া হয়। তো আমি এখানে নিচ্ছি পিয়াজি ভর্তা, এটার সাথে বুট দেওয়া আছে। তো দেখি এটার টেস্টটা কেমন। এটা আপনি যখন খাবেন অবশ্যই একটা কুড়মুড় শব্দ পাবেন এবং টেস্টটাও মোটামুটি ভালো। তো এগুলার মধ্যে আমার কাছে যেটা সবচেয়ে ভালো লাগছে চিংড়ির বড়া, এরপরে হচ্ছে চিরা ভর্তা, এই দুইটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এটাও ভালো। আপনারা যদি কুড়মুড়ে খেতে চান আপনার জন্য এটা বেস্ট। তো এই ছিল আজকের ভিডিও। আমি এখানে বেশ কয়েকটা আইটেম ট্রাই করলাম, আমার কাছে এগুলা বেশ ভালোই লাগলো। আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম। তো আপনারা যদি কেউ লঙ্গরপাড়া বাজারে আসেন আপনারা ট্রাই করতে পারেন মোশাররফ ভাইয়ের এই খাবারগুলা। আশা করি আপনার কাছে অন্যান্য জায়গা থেকে এখানে কিছুটা হলেও ভালোই লাগবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। দেখা যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।